হয়নি এখনো?
চলে এসছো?
হ্যাঁ।
না, এই এত কাজ কিছুই করতে পারিনি আজকে। দেখো,
কই দেখি।
এই যে দেখো কাজ, এই সব প্রজেক্ট।
উল্টা উল্টা একটু দেখো।
দেখো বন্ধুরা, কালকে থেকে আজকে পর্যন্ত এই ছেলেমেয়ের এই কাজ কমপ্লিট করছি। এগুলো আমি করেইছি আগে থেকে থাকতেই, বাড়ি যাওয়ার আগেও করে রেখেছি। আর কালকে যেহেতু স্কুল খুলবে, এই সব এখন আমার কমপ্লিট করতে হচ্ছে। এটা হচ্ছে বাংলা, না এটা ইংরাজি, এটা ইংরাজি। এই যে ছবি এঁকে এঁকে, আসো কাছে দেখো, এই যে ছবি এঁকে এঁকে সব কিছু ব্যাপারে লিখতে হবে। তারপরে এইগুলো সব কেটে কেটে লাগাতে হয়েছে, এটাও করতে হয়েছে। আঠা লেগে গেছে, এটা ঠিক করে দিতে হবে পরে। এখানে একটা, তারপরে লাস্ট এই হয়েছে। এই দেখো ফ্রেন্ডস, মেয়ে, এটা মেয়ের হাতের কাজ, পাখি এঁকে পাখির সম্বন্ধে তিনটে ওয়ার্ড লিখতে হবে, মানে সেন্টেন্স লিখতে হবে। এই গেল ইংরাজি ছেলের, এই মেয়ের। এবার আমার মাথা গেছে। এবার হচ্ছে ছেলের, ছেলের উপরে হেডিংটা এখনো সাজানো বাকি, এটা তারপরের পেজ। ছেলে লিখেছে, দেখো ছেলের এই কাজ, ছেলে ছবি এঁকেছে পাখিটা কত সুন্দর। এটা লিখে এটা মানে এর সম্বন্ধে তিনটে সেন্টেন্স লিখতে হবে।
পাখিটা ভালো হয়েছে।
পাখিটা খুব সুন্দর করেছে না?
হুম।
এই গেল ইংরাজি, আর কত দেখাবো, অনেক আছে, অনেক। এই গেল। এবার এখানে হচ্ছে অঙ্ক, এর অঙ্কের উপরের পেজটা এখনো আমার সাজাতে হবে, এরকম ডিজাইন করতে হবে। এই যে অঙ্কের মাল্টিপল ফ্লাওয়ার, এই এই একটা মডেল, এই একটা মডেল, এই যে দেখো। আবার এই একটা, এই যে সব ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা, এই হলো অঙ্ক। তারপরে এই হচ্ছে বাংলা, বাংলা দেখো কত দেখাবো। এই হচ্ছে বাংলা, বাংলারও অনেক কাজ। এই যে এগুলো সব কমপ্লিট করেছি, আগে থাকতেই করে রেখেছি, কিন্তু কালকে যেহেতু স্কুল খুলবে, কালকে একদম পুরো ফাইনাল। এই যে ক্যালেন্ডার, ক্যালেন্ডার হচ্ছে সামার প্রজেক্ট, এগুলো নিয়ে বসছি, তাই আমি কিছুই করতে পারিনি আর লেট হবে আজকে আমার, ঠিক আছে? তুমি চলে এসছো, ভালো হয়েছে, একটু হেল্প করো।
ঠিক করে লেখ, ঠিক করে লেখ। ফাইনালি সাড়ে এগারোটা বাজে, স্কুলের কাজ পুরো কমপ্লিট হলো। দেখো এই হচ্ছে তিনটে খাতা সাজিয়েছি কীরকম দেখো বন্ধুরা। এটা হচ্ছে বাংলা, এটা মেয়ের,
আমার
সব ই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইংরাজি,
আমার অঙ্ক। অঙ্ক অঙ্কটাকে বলে ইংরাজি।
অঙ্ক, ও সরি এটা অঙ্ক, এটা হচ্ছে ইংরেজি। এই উপরে এরকম করে সাজিয়ে দিতে হবে। আর ছেলের এটা হচ্ছে বাংলা,
অঙ্ক
এটা হচ্ছে অঙ্ক, এইভাবে সাজিয়েছি।
অঙ্ক না দেখে বলতে
আর এটা হচ্ছে ইংরেজি।
ইংরাজি।
ভেতরের কাজ তো তোমাদের মোটামুটি দেখিয়েছি, তোমাদের আইডিয়া হয়ে গেছে যে কতটা কাজ ছিল।
দেখে খাবে।
আর উপরটা এইভাবে সাজিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। Tata, good night.